ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি।
এটা খুব পরিতাপের কথা, দুঃখের কথা। বাংলার এইরকম দুঃখ দেখতে হবে আমরা কেউ ভাবিনি না। বাংলার বাঘের এইরকম অপমান, অবমাননা কেউ ভাবতে পেরেছিলাম? বাংলার বাঘ মানে আপনারা কেউ ভাববেন না আশুতোষ মুখোপাধ্যায়ের কথা বলছি না, ইনি হচ্ছেন অন্য বাঘ। ইনি অবশ্য ঠিক বাংলার বাঘ হিসেবে পরিচিত নন, ইনি হচ্ছেন বীরভূমের বাঘ। ফিরহাদ হাকিম বলেছিলেন তো, বীরভূমের বাঘ। তিনি কে বুঝতেই পারছেন, তিনি হচ্ছেন অনুব্রত মণ্ডল, আমাদের কেষ্টদা। চিন্তা করুন, একটা সাধারণ ঘটনা ঘটেছে, সামান্য ঘটনা, তাতে এখন সেই ফিরহাদ হাকিম কলকাতার মেয়র, তিনি বলছেন পুচকে পাচকা নেতা। আরে পুচকে পাচকা, তিনি হচ্ছেন বীরভূমের বাঘ। কি সাংঘাতিক, তাকে সামলাতে স্বয়ং মুখ্যমন্ত্রী, খোদ মুখ্যমন্ত্রী সকলকে সামলে বেড়ান, তাকে সামলাতে কখনো ইডির বিরুদ্ধে সমালোচনা করেন, কখনো সিবিআই কে ধরে একেবারে মানে কি বলবো আর, তার যাবতীয় সমস্ত ঠিকুজি কুষ্টি বের করে বলেন যে অনুব্রতকে ধরা মোটেই উচিত হয়নি, মানে ধরেছিল যখন। এমনকি 2022-এ তাকে যখন ইডি ধরবে, সমস্ত ঠিকঠাক, সেই সময় রাজ্য পুলিশ একটা মামলা করে দিল শেষ মুহূর্তে, এক বছর আগের ঘটনা নিয়ে, এবং করে কি করলো, নিজেদের হেফাজতে নিয়ে নিল। কেন? যাতে তাকে ইডির হেফাজতে না যেতে হয়। তো এইরকম একটা রাজ্য পুলিশের একটা তার পাশে বর্ম করে রাখা ছিল, সেই তার এই অবস্থা হলো। হ্যাঁ, শেষ পর্যন্ত সেবারও লাভ হয়নি, প্রায় 2 বছরের জেল যাত্রা হয়েছিল। কিন্তু এত কড়া ব্যবস্থা কেন নেওয়া হবে তার বিরুদ্ধে বারবার? ফিরে তো এসেছেন, কিন্তু এখন দেখুন আবার কড়া ব্যবস্থা নিতে বলছে। আরে বাবা, অত সোজা? বীরভূমের ভূমিতে তিনি হচ্ছেন আজকের মোড়ল, মানে গায়ে মানুক কি না মানুক তিনিই মোড়ল, ফুল ফুটুক কি না ফুটুক আজ বসন্ত, আর তিনি গায়ে মানুক কি না মানুক তিনিই মোড়ল। বীরভূমে এক যে ছিল রবি ঠাকুর, আর এখনো হচ্ছেন কেষ্ট ঠাকুর, মানে আমাদের অনুমণ্ডল। থানার অফিসারকে তিনি কি করেছেন, বোলপুর থানার অফিসার, সেই অফিসারকে তিনি একটু খিস্তি খাস্তা করেছেন, গালিগালাজ করেছেন, তার মাকে নিয়ে, তার স্ত্রীকে নিয়ে কিস্তিতে খিস্তি করেছেন, মাঝে মাঝে খিস্তি, মাঝে মাঝে কথা, মাঝে মাঝে ধমক। তিনি ধমক দেবেন না তো কে দেবে? আরে বাবা, তিনি তো হচ্ছেন মানে অভিভাবক সমস্ত জেলার, এই তো, এটা এমন কি ব্যাপার? তিনি শঙ্খ ঘোষকেও ছাড়েননি তো এক থানার বড়বাবু। হ্যাঁ, আরে বাবা, শঙ্খ ঘোষের কবিতার বই বিক্রি বাড়লো কার কৃপায় বলুন দেখিনি? হ্যাঁ, তিনি যে মুহূর্তে বললেন শঙ্খ ঘোষ সম্পর্কে যে কি কবি, কোথায় কবি, শঙ্খ ঘোষ সে আবার কবে কবি, রবীন্দ্রনাথের কথা জানি, এই সমস্ত বললেন বলেই তবে না শঙ্খ ঘোষের কবিতার বই বেড়ে গেল। হ্যাঁ, তার বেলা তোমরা যেসব ধেড়ে খোকা ভোটের থালায় হাত বাড়াও, তার বেলা কেষ্ট জানে, দিদিও জানেন সেই খেলা। অনুব্রত থাকতে তেমনটি হবে না, অনুব্রত থাকতে ভোটের থালায় ভাগ হবে না। মাঝে কিছুদিন জেলার বাইরে যেতে হয়েছিল বললাম তো, একটা ফালতু মামলায় ফাঁসিয়ে দিয়েছিল ইডি সিবিআই। কি গরু চুরি, আরে গরু চুরি, পাথর চুরি, এগুলো চুরি, কিসের চুরি? তখন দিদি মানে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন অনুব্রতকে নিয়ে মিথ্যে মামলা করা হয়েছে, মিথ্যে মামলায় জড়িয়ে দিয়েছে ইডি, ঠিক করেছিলেন। এটাও বলে দিয়েছিলেন ও ফিরলে জেলার যে তাজ, মানে মানে যাকে বলবো মাথার তাজ, তার মাথাতেই শোভা পাবে। সমস্যাটা কোথায় হলো জানেন? সমস্যা হলো ওই কাজল শেখ, তিনি চলে যাওয়ার পরে কাজল শেখ দলে দেখিয়ে দিল যে বীরভূমের বাঘ না থাকলেও তৃণমূল নাকি জিততে পারে, আর তার বিরুদ্ধে এত সব অভিযোগও পাওয়া যায়। আরে মাঝখান থেকে চলে গেছে বলে কাজল মাঝখান থেকে ফের মাথা তুলে ফেলবে? হ্যাঁ, কি বিপদ, কেষ্ট কি মরে গেছে নাকি? ফিরে সেই ফের পুরনো বাঘ নড়ে চড়ে বসেছে, আর তাতেই বিপত্তি। আর থানার অফিসারের সাহস দেখুন, ফোনে রেকর্ডিং করে নিয়েছে। হ্যাঁ, কি অনুমণ্ডল বোঝেন না? ঠিক বলেছেন, ফোনে রেকর্ডিং করছিস তো কর, বয়ে গেল। পরিষ্কার ডিজির নাম ধরে বলে দিচ্ছেন, ওখানে ডিজি আছে কিনা। আপনারা রেকর্ডিংটা শুনেছেন, ভাইরাল, সবাই শুনেছে, মানে আবাল বৃদ্ধ বনিতা এই পশ্চিমবঙ্গে শুনেছে, বিদেশেও শুনেছে। আরেকবার শুনবেন, কিন্তু আমি তো শোনাতে পারবো না সবটা, আমাকে তো বিপ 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 করে শোনাতে হবে গোটাটাতেই তো সেই মানে কি বলবো, একেবারে এতই সমস্ত অসাধারণ সমস্ত ভাষা, এই ভাষা তো রবি ঠাকুরও করতে পারেননি, যেটা কেষ্ট ঠাকুর করে দিলেন। শুনুন একবার, তাও অল্প সামান্য।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা।
বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না।
পশু যখন।
আচ্ছা, এই রেকর্ডিংটা করে আবার ছড়িয়ে দেওয়া হয়েছে, আর করোনা ভাইরাসের মতো ছড়িয়ে গেছে। আরে বাবা, ওষুধ খেয়ে লোকটা ঘুমোয়, তখন যদি কেউ উঠিয়ে দেয় তখন কি মাথা ঠিক থাকতে পারে? তারপর অক্সিজেনের অভাব আছে মাথাতে, এটা কি বুঝতে কোনো অসুবিধা হয়? হ্যাঁ, শুধু তাই নয়, দেখুন তারপরে কত দুঃখ প্রকাশ করে লোকটা কত কি বলেছে, কিভাবে বলেছে শুনুন আপনারা।
এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই।
এই যে আপনারা শুনেছেন, সমস্ত জায়গা শুনেছেন, নতুন করে আর কি শোনাবো বলুন? এরপরেও আর তাকে নিয়ে টানাটানি কি দরকার? দলও বলেছেন তুমি যদি 4 ঘন্টার মধ্যে নিঃশর্তে ক্ষমা না চাও তাহলে তোমাকে ছাড়া হবে না, শোকজ নোটিশ পাঠানো হবে। শোকজ নোটিশ পাঠানোর সঙ্গে সঙ্গে, বলার সঙ্গে সঙ্গে সবাই ভেবেছিল তিনি বোধহয় থরঘড়ি কম্প হয়ে যাবেন, ভয়ে কাঁপতে শুরু করবেন। অত সোজা বাংলার বাঘ কি অত সহজে ভয় পায়? বলেছেন, ঠিকই বলেছেন, সত্যি কথা বলেছেন যে পুলিশের যখন প্রয়োজন হয়েছে তখনই তিনি পুলিশকে সাহায্য করেছেন। ভেবে দেখুন, পুলিশকে সাহায্য করেছেন তিনি, পুলিশের সাহায্যের দরকার হলে তার কাছে চলে। কি অবস্থা, আমরা কি অসাধারণ জায়গায় আছি। আমরা অন্য জেলায় যারা আছি তাদের আমাদের ভয়টা বুঝে দেখুন, তাহলে আমাদের পাশে কে থাকবে বলুন? ওখানে তো পুলিশও অন্তত তার পাশে গিয়ে দাঁড়াতে পারছে, বা তিনি তার পাশে, মানে পুলিশের পাশে এসে পুলিশকে সাহায্য করছেন। এখন যদি পুলিশের পাশে তিনি না দাঁড়াতেন বিদেশ বিভুঁইয়ে, তাহলে পুলিশ কি করত? এই অনুব্রত হচ্ছেন বাঙালির গর্ব, আর উনি যা করেন না সেটাকে বলে সাহস। সে নেতাজি চলে গিয়েছিলেন, তারপর আর কোথায়, তারপরে এই এলেন অনুব্রত। আর অনুব্রত এলেন বলেই না আমরা বাঙালিরা ফের আমরা সাহস শৌর্য দেখতে পেলাম, সেই দাঁড়া খুঁজে পেলাম, আমরা বাঙালির শিক্ষা দীক্ষা সংস্কৃতিকে নতুন করে পেলাম। হ্যাঁ হ্যাঁ, তবে এটা ঠিকই, এই যে আগের যে বাম আমলে তখন যে অনেকেই এরকম সাহসী ছিলেন না, এরকমটা ভাবা ভুল হবে। ছিলেন, অনেকেই ছিলেন। আমি কি আর বলি, বয়স অনেক হয়েছে, আমি শুনেছি সেসব। অসাধারণ সমস্ত নেতাও ছিলেন, রামনারায়ণ গোস্বামী, বিনয় কোনার, কিন্তু তারা রাজনৈতিক বক্তৃতা দিতেন, তার মধ্যে মধ্যে কিছু কিছু এই ধরনের কথা ঢুকিয়ে দিতেন। কিন্তু এইরকম পিতৃ পরিচয় ভুলিয়ে দেওয়া ভাষা প্রয়োগকে তারাও এত দক্ষ ছিলেন না।
তবে ভেবে দেখুন, আমরা পশ্চিমবঙ্গবাসী তো পরিবর্তন চেয়েছি, পরিবর্তন চেয়েছিলাম, অনুব্রত হচ্ছেন সেই পরিবর্তনের নতুন অবতার। মাঝে তাকে চলে যেতে হয়েছিল, আবার ফিরেছেন। রবীন্দ্রনাথ কি সাধে লিখেছেন, নতুন করে পাবো বলে হারাই বারে বার। তবে আর যেন হারাতে না হয় আমাদের। না, শেষ করার আগে একটা কথা বলা প্রয়োজন। অনেক কিছু হলো। আইনের শাসন যদি এই সমস্ত জঙ্গি নেতারা পায়ের তলায় গুঁড়িয়ে দেন, তাহলে একদিন আইন রক্ষকরা ওই বন্দুকটাই তথাকথিত অসভ্য অভব্য গুন্ডাদের দিকে তাক করবেন। শেষে সেদিন ভয়ঙ্কর। এটা অনুব্রতও মনে রাখবেন। মনে যদি না রাখেন তাহলে তার বিপদ শুধু না, তার দলের বিপদ, পশ্চিমবঙ্গের বিপদ। আজকে শেষ করলাম। আপনারা যারা এই Goutam Banerjee Official চ্যানেল দেখছেন তাদের প্রত্যেককে আমি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমার চ্যানেলটা যদি শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হই। শুধু না, আমার চ্যানেলটা বাঁচে, কারণ আপনারা সাবস্ক্রিপশন করলে চ্যানেলটা বাড়তে থাকে, তাতে আমার সুবিধা হয়। নমস্কার, আবার দেখা হবে পরের দিন পরের এপিসোডে।